এদিকটা জুম্মার খুতবা হচ্ছে আর সবাই নামাজে যাচ্ছে। তো এই দিকটা আমার আম্মু রান্নাবাড়ি শেষ। চলুন তাহলে দেখি আম্মু কি কি রান্না করলো। এই যে দেখুন, আমার আম্মুর রান্নাবাড়ি একদম কমপ্লিট হয়ে গেছে। একদম রান্নাবাড়ি সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। তো চলুন এখন দেখি কি কি রান্না করলো আমার আম্মু। এটা হচ্ছে সাদা ভাত রান্না করেছে, আর ভাতগুলো একদমই ঝরঝরা হয়েছে। আর এইটা হচ্ছে গরুর মাংস। মাংসটা খুব সুন্দর কালার এসেছে, খেতেও মজা হয়েছে। আর এটা হচ্ছে মুগ ডাল রান্না করেছে, ডিম দিয়ে মুগ ডাল ভুনা। আর এইটা হচ্ছে প্লেন পোলাও রান্না করেছে, আর পোলাওটাও ভীষণ ঝরঝরা হয়েছে। আর এইটা হচ্ছে শুটকি মাছ ভুনা করেছে আমার আম্মু। আর এটা হচ্ছে আলু ভাজি, আলু ভাজি। আর এটা হচ্ছে বেগুনের চপ, বেগুনের চপ। আর এটা হচ্ছে তেলের পিঠা। আর এটা হচ্ছে সেমাই রান্না করেছে। আর এটা হচ্ছে সালাদ। আমি এগুলা কেটেছি সালাদ, শসা, গাজর, টমেটো, আর সাথে হচ্ছে দই। এটা হচ্ছে আমাদের পাবনার বিখ্যাত বনলতার দই, আর সাথে আছে কমল পানীয়। তো সব কিছু আমার আম্মু নিজে হাতে রান্না করেছে, শুধু আমি সার্ভ করেছি খাবারগুলো। আমার বাসায় মেহমান এসেছে, তাই আম্মু সকাল সকালে রান্না সব করেছে। আমার নানু বাসা থেকে আমার মামা মামি সবাই আসছে, তাই আর কি। খুব সুন্দর করে যত্ন করে আমার আম্মু রান্না করেছে। তো সব কিছু কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।